আমরা এখানে কন্দল ফসল দিয়ে বিভিন্ন আইটেম করছি খাবারের জন্য। এটা কেক বানাইছি, আপনার এটা আপনার আলুর এই যে হৃদয়হীন পিঠা, আপনার এটা হলো বরফি, এটা মিষ্টি, আবার এটা হলো পুডিং বানাইছি আলু, এটাও মিষ্টি, পায়েস করছি, দুধ পুলি করছি আলু, তারপরে আলুর তো কাটলেট করছি, কাবাব করছি। আপনার মিষ্টি আলু, সবই মিষ্টি আলু, ম্যাক্সিমাম আমাদের এইগুলো মিষ্টি আলু হয়েছে।
কৃষি মেলার মাধ্যমে মানুষকে সচেতন করা, সচেতন করে মানুষকে বেশি করে গাছ লাগাতে হবে, পরিবেশকে আমাদের রক্ষা করতে হবে, বাঁচাতে হবে, এটি কিন্তু নিয়ম। সেই জন্য আমরা বেশি করে গাছ লাগাবো। এখানে কৃষক কৃষাণী যারা ভাই বোনেরা আছেন, তাহলে দেখবেন নিজের বাড়ির আঙিনায় দুটো পেঁপে গাছ লাগান, অন্তত সবজি গাছ লাগান, তাহলে দেখবেন আমরা নিজের নিজের খাবারটা যদি নিজে উৎপাদন করতে পারি, তাহলে মানুষের উপর অনেকটা চাপ কমে যাবে, সরকারের উপর চাপটা কমে যাবে। আমি 3 দিন ব্যাপী এই কৃষি মেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কন্দাল ফসল উন্নয়ন প্রকল্পের আওতায় রাজবাড়ী সদর উপজেলা কর্তৃক আয়োজিত আজকের এই মেলা 3 দিন ব্যাপী মেলা, 13, 14 এবং 15 জুনে আমাদের সমাপনী অনুষ্ঠান হবে। এখানে 12টি স্টল রয়েছে। কন্দাল ফসলের মধ্যে আমাদের পানি কচু, লতি কচু, মুখী কচু, মিষ্টি আলু, গোল আলু ছাড়াও অন্যান্য নিরাপদ সবজি ছাড়াও প্রদর্শন হচ্ছে। এছাড়াও অন্যান্য কন্দাল ফসল কিভাবে মাঠে কোন প্রযুক্তিতে চাষাবাদ করা যায় সেই প্রযুক্তিগুলোই আমরা একেবারে কৃষকদের মাঝে উপস্থাপন করার তুলে ধরার চেষ্টা করছি।